দর্শক, খুবই একটি উদ্বেগ উৎকণ্ঠার খবর। সমকাল কিছুক্ষণ আগে এটি আপ করেছে। সেটা হচ্ছে যে সীমান্তের ওপারে আগুনের কুণ্ডলী দেখা যাচ্ছে। রোহিঙ্গারা বলছে যে তাদের যে ফেলে আসা বাড়িঘর, সেটা আরাকান সামরিক বাহিনীর সদস্যরা তো পুড়িয়েছে, কিছু অবশিষ্ট ছিল, সেগুলো আরাকান আর্মি পোড়াচ্ছে। এই অবস্থায় আমার প্রশ্ন, তাহলে যে 1,70,000 রোহিঙ্গা বা 1,80,000 রোহিঙ্গা যাদের তালিকাটা তারা যাচাই করে সঠিক করেছে, তারা যে ফেরত যাবে এবং এর পরবর্তী ধাপে আরও 70,000 যাবে, তার নিশ্চয়তা কোথায়? আরাকান আর্মি এখন রাখাইন রাজ্য, অর্থাৎ রোহিঙ্গারা যেই এলাকাগুলো ফেলে আসতে হয়েছে সেই এলাকা পুরোটা কর্তৃত্ব করছে আরাকান আর্মি। আর মিয়ানমারের নেপিদো যে রাজধানী, সেটাই আছে নিয়ন্ত্রণে মিয়ানমার জান্তা বাহিনীর হাতে। তাহলে জান্তা বাহিনী, এই যে খলিলুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ প্রতিনিধি, তার পাশে দাঁড়িয়ে বিমস্টেক সম্মেলনে ওই যে ব্যাংককে ঘোষণা করলো যে তারা ফিরে যেতে পারবে এবং নেওয়া হবে। কোথায় নেবে? রাজধানীতে? এটা কি সম্ভব? তারা কি রাজধানীতে যেতে চায়, নাকি রোহিঙ্গারা তাদের নিজের মাতৃভূমিতে যেতে চায়, নিজেদের বসতিতে ফিরতে চায়? তো তাদের বসতিতে তারা ফিরতে চায়, কিন্তু সেই ফেরার স্কোপটা কোথায়? এই যে ছবিতেও দেখা যাচ্ছে সীমান্তের ওপারে আগুনের কুণ্ডলী বোঝা যাচ্ছে। তাহলে যদি পোড়াইতে থাকে, তা আমার ধারণা যে জান্তা বাহিনীর এই ঘোষণার পর আরাকান আর্মি আরও শক্ত অবস্থানে চলে গেছে এবং তারা বলতেছে যে না, কোনোভাবেই এটা ঢুকানো যাবে না, এটা তো অন্য মতলব। কেননা রোহিঙ্গাদের একটা অংশ তারা যুদ্ধ করেছে আরাকান আর্মির বিরুদ্ধে, তাদের কয়েকজন ঢাকায় এবং বিভিন্ন জায়গায় ধরাও পড়েছে। তো যারা যুদ্ধ করেছে জান্তাদের পক্ষ হয়ে আরাকান আর্মির বিরুদ্ধে, তারা ঢুকতে দেবে কিভাবে? এবং এটা যদি সত্য হয় যে বলা হচ্ছে যে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের ফেরত যাওয়ার আলোচনার মধ্যে কক্সবাজারের টেকনাফ সীমান্তে মিয়ানমারের রাখাইন রাজ্যে আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া উঠতে দেখা গেছে। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত টেকনাফ পৌরসভার নাইটংপাড়া, শাহপরীর দ্বীপসহ তিনটি সীমান্ত সংলগ্ন ওপারে আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া উঠতে দেখেন সীমান্তের বাসিন্দারা।
রোহিঙ্গারা বলছে যে রাখাইনে ফেলে আসা তাদের পরিত্যক্ত বাড়িঘরগুলো আগুনে পুড়িয়ে দিচ্ছে আরাকান আর্মি। সম্প্রতি সময় মিয়ানমারে 1,80,000 রোহিঙ্গা ফেরত যেতে রাজি হওয়ায় এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা, যাতে রোহিঙ্গারা বোঝে সেখানকার পরিস্থিতি ভালো হয়নি। সত্য হতে পারে, আরাকান আর্মি হয়তো আরও দৃঢ়ভাবে যে কোনোভাবে যাতে রোহিঙ্গারা আর ফিরতে না পারে। তবে সীমান্তে অভ্যন্তরে আগুনের ধোঁয়া দেখা গেছে উল্লেখ করে টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান বলেন, সীমান্তে বিজিবি অনুপ্রবেশ ঠেকাতে সতর্ক অবস্থানে রয়েছে, নতুন করে কাউকে ঢুকতে দেয়া যাবে না। সীমান্তের অধিবাসীরা বলছেন, মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত টেকনাফ পৌরসভার নাইটংপাড়া, শাহপরী দ্বীপের পূর্বে নাফ নদীর ওপারে রাখাইনের মঙ্গলুর পেরাংপ্রুতে আগুনের ধোঁয়া দেখা গেছে। এছাড়া সোমবারও এসব এলাকায় আগুনের ধোঁয়া দেখা যায়। মূলত রাখাইনে জামতলি, পেরাংপ্রু এবং মাঙ্গালা এলাকায় রোহিঙ্গাদের পরিত্যক্ত বাড়িঘরগুলো আগুনে পুড়িয়ে দিচ্ছে তারা। তাইলে কি হবে? তাহলে তো একেবারেই আরো জটিল হয়ে গেল পরিস্থিতি। তাহলে জানতারা কি একটা প্রতারণার ফাঁদে পড়লো বাংলাদেশ? এই ঘোষণা দেওয়ার দরকার কি ছিল? এটা তো হিতে বিপরীত হয়ে গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।